তিনজন ইউনিক মা লক্ষ্মী আজকে আসছেন আমার সঙ্গে খেলতে। Welcome to Lakh Takar Lokkhi Labh Season 2।
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়।
প্রাইভেট রিটেল কোম্পানিতে চাকরি করতাম।
আচ্ছা,
মেয়ে হওয়ার পর দেখাশোনা করার জন্য কেউ নেই, ওর জন্য আমি চাকরিটা ছেড়ে দিই।
2014 সালে আমার প্রথম ফার্স্ট ম্যারেজ হয়, কিন্তু 1.5 বছরের মাথায় আমার হাজব্যান্ডের অ্যাক্সিডেন্ট হয়।
আচ্ছা,
অনেক চেষ্টা করেও তাকে বাঁচানো যায়নি। তারপরে আমার বর্তমানে যে হাজব্যান্ড, হ্যাঁ এসছেন হাজব্যান্ড, শাশুড়ি মা, আমার মেয়ে।
এসছেন কোথায়? ও নমস্কার।
আমাদের ডোমেস্টিক্যাল বিজনেস একটা ছিল। 2024 সালে একটা আগুন ওখানে পুরো বিল্ডিংটাতে লেগে যায়, সেটা বড় বাজারে খবর কাগজেতেও টিভিতে সেটা পাবলিশড হয়েছিল, তার মধ্যে যেটা আমাদেরও ছিল।
হুম হুম হুম।
Lakh Takar Lokkhi Labh Season 2 আজ সন্ধ্যে 6টায় Sun Bangla।